আপনি কি জানেন মাত্র ২১ দিনে আপনার জীবন ১৮০ ডিগ্রি ঘুরে যেতে পারে? হ্যাঁ, এটা কোনো ম্যাজিক নয়, এটা বিজ্ঞান। কিন্তু 95% মানুষ এটা জানলেও কখনোই কাজে লাগায় না। ভাবুন তো, আজ থেকে এক বছর পর আপনি আয়নায় তাকিয়ে দেখছেন একজন আত্মবিশ্বাসী, ফিট, সুখী, সফল একটা মানুষ, যে আসলে আপনি নিজেই। কিন্তু এখনকার বাস্তবতা, সকালে ঘুম ভাঙতে কষ্ট হয়, মোবাইলে সময় নষ্ট হয়, অপূর্ণ স্বপ্ন আর ভেতরে একটা অদৃশ্য হতাশা। আমরা এমন এক পৃথিবীতে বাস করি যেখানে প্রতিদিন হাজারো নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়ার ভিড়, অপ্রয়োজনীয় কথাবার্তা আমাদের মনকে খেয়ে ফেলে পুরোপুরি। আপনি হয়তো নিজের লক্ষ্য লিখে রেখেছেন, কিন্তু এক সপ্তাহের মধ্যে ভুলে যান। শুরু করেছেন জিম, কিন্তু ১০ দিনের মাথায় ছেড়ে দিয়েছেন, কারণ আপনি ফোকাস ধরে রাখতে পারেননি। এখন প্রশ্ন হচ্ছে, যদি আমি আপনাকে এমন একটা পদ্ধতি দেখাই যা ব্যবহার করে ইতিহাসের অনেক সফল মানুষ তাদের জীবন বদলে ফেলেছে, যা আপনাকে দেবে অদম্য ফোকাস, আয়রন ডিসিপ্লিন আর অটল আত্মবিশ্বাস। এর নাম হলো Monk Mood. Monk Mood মানে হলো নিজেকে কিছুদিনের জন্য এমন এক পরিবেশে রাখা যেখানে কোনো ধরনের বিভ্রান্তি নেই। আপনার সময়, এনার্জি, মন সবকিছু যাবে শুধু নিজের উন্নতির দিকে। মঙ্ক মোডে আপনি হয়তো কম মানুষের সাথে কথা বলবেন, সোশ্যাল মিডিয়া ব্যবহার করবেন না বা কমাবেন, অপ্রয়োজনীয় মিটিং বা আড্ডা একদমই বাদ দেবেন। আপনি বাঁচবেন একদম মিনিমাল লাইফস্টাইলে, যেখানে প্রতিটা দিন আপনি জানবেন আজ আমি কি শিখলাম, কি কাজ করলাম আর আমি কিভাবে এগোলাম। আমাদের মস্তিষ্কে নিউরোপ্লাস্টিসিটি নামে একটি ক্ষমতা আছে, মানে আমরা নতুন অভ্যাস তৈরি করতে পারি, পুরনো খারাপ অভ্যাস মুছে ফেলতে পারি। গবেষণায় দেখা গেছে নতুন অভ্যাস গঠনের জন্য অন্তত ২১ দিন লাগে। মঙ্ক মোডে এই ২১ দিন আপনার ব্রেনকে রিওয়্যার করে ফেলে। ডোপামিন ডিটক্সের মাধ্যমে আপনার মন ছোটখাটো আনন্দের বদলে বড় লক্ষ্যে ফোকাস করে। আপনি এটা কিভাবে করবেন, এটাই তো প্রশ্ন। স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। শুধু বলবেন না আমি ফিট হতে চাই, বলবেন আমি ২১ দিনে ৩ কেজি ওজন কমাবো। Digital detox, social media app uninstall করুন বা সময়সীমা বেঁধে দিন। দৈনিক রুটিন বানান, সকাল ৫টা থেকে ৬টার মধ্যে উঠুন, মেডিটেশন করুন, ব্যায়াম করুন, কাজের লিস্ট তৈরি করুন। হেলথ ফোকাস, প্রোটিন, শাকসবজি, পানি এগুলো বাড়ান, জাঙ্ক ফুড একদমই বাদ দিয়ে দিন। জার্নালিং, প্রতিদিন রাতে লিখুন আজ কি করলেন, কেমন লাগলো, আগামীকাল কি করবেন। একটা নন নেগোশিয়েবল টাইম ব্লক, প্রতিদিন অন্তত ২ থেকে ৩ ঘন্টা আপনার স্কিল বা কাজের জন্য রাখুন, যেটা কেউ ভাঙতে পারবে না।
প্রথম ৭ দিনে আপনার মন শান্ত হতে শুরু করবে। না রেজাল্ট দেখলে আপনি চমকে যাবেন। কি হবে জানেন? প্রথম ৭ দিনে আপনার মন শান্ত হতে শুরু করবে। ১৪ দিনে আপনার ফোকাস শক্তিশালী হবে। ২১ দিনে আপনি বুঝতে পারবেন আপনি আসলে কত কিছু করতে পারতেন, কত কিছু করতে সক্ষম। আপনি শুধু নিজের কাজ শেষ করবেন না, বরং এমন এক শক্তি তৈরি হবে যা আপনাকে আগামী বছরের জন্য পুরোপুরি রেডি করে দেবে। মনে রাখবেন, আপনার জীবন আপনি ছাড়া কেউ বদলাতে পারবে না। আপনার হাতে আছে ২১ দিন, যা হয় আপনার জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাবে, নয়তো আগের মতোই থেকে যাবেন। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত নিজের আসল শক্তিটা জাগিয়ে তুলতে? এই ভিডিওর পরে টাইম একদমই নষ্ট করবেন না। আজ রাতেই নিজের স্কেডুল বানান, নিজের ২১ দিনের Monk Mood প্ল্যান লিখে ফেলুন আর আগামীকাল সকাল থেকেই শুরু করুন। আপনার ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। এখনই, এখনই আপনাকে করতে হবে। সময় তো অনেক নষ্ট হয়েছে, আর সময় নষ্ট করলে জীবনে বাঁচার উদ্দেশ্যটাই নষ্ট হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব অবশ্য করবে, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, Healthy Motive সব সময় সঙ্গে রয়েছে।